হালিশহর ৪ নম্বর ওয়ার্ডের তেঁতুলতলায় একটি ফ্ল্যাট থেকে এক তরুণীর মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে তীব্র জল্পনা শুরু হয়েছে। নিহতের পরিচিতি এবং সম্পর্কের টানাপোড়েন ঘিরে রহস্য দানা বেঁধেছে। সূত্রের খবর, এই তরুণী এলাকায় প্রিয়া নামেই পরিচিত ছিলেন। দীর্ঘকাল ধরে নৈহাটির এক বার মালিকের সঙ্গে তার সম্পর্ক ছিল এবং সেই সূত্রেই তিনি তেঁতুলতলার এই ফ্ল্যাটে বসবাস করতেন। তবে তার আসল নাম পূজা হালদার, বাড়ি নদিয়ার আরংঘাটার তাহেরপুর থানার অন্তর্গত আনন্দনগরে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় হালিশহর থানার পুলিশ। প্রাথমিক তদন্তের পর ফ্ল্যাটটি সিল করে দেওয়া হয়েছে। কিন্তু এই মৃত্যুর পেছনে আসলে কি কারণ রয়েছে তা নিয়ে প্রশ্ন উঠেছে। হালিশহর থানার পুলিশ ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করেছে। এই চাঞ্চল্যকর ঘটনা প্রসঙ্গে বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী এবং হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষের প্রতিক্রিয়া কি শুনুন। Bureau report, news 24 Bangla live.
৪ নম্বর ওয়ার্ডে একটা আত্মঘাতীর খবর আসলো, তরুণী আত্মঘাতী করেছে, কি দেখছেন?
3 নম্বর ওয়ার্ডে হয়েছে। শুনেছি সেটা পুলিশ আছে, ইনকোয়ারি করছে, তদন্ত করছে, কিন্তু আমাদের কাছে যা ইনফরমেশন আছে কোনো বারের মালিকের সঙ্গে কোনো একটা সম্পর্কে জড়িয়ে এসব হয়েছে। পুলিশ আছে, তদন্ত করবে, যদি সেরকম কেউ দোষী থাকে পানিশড হবে।
কোন বারের?
এখনো পর্যন্ত পার্টিকুলারলি আমরা সেই একদম পুরো তথ্যটা পাইনি, রাতেই তথ্যটা পেয়েছি। বাকিটা আরো ঘন্টা দুয়েক সময় লাগবে, তার মধ্যে আমরা সবটা জানতে পারবো।
আচ্ছা, সেটা তো প্রশাসনিক ব্যাপার, পুলিশ দেখবে কি কারণে মৃত্যু হয়েছে। অস্বাভাবিক মৃত্যু নিশ্চয়ই ডাক্তার মেডিকেল রিপোর্ট আসবে বা পোস্টমর্টম রিপোর্ট যদি আসে তারপরেই বলা যেতে পারে কি হয়েছে।
আমি এটা শুনেছি, আমি তো বাড়িতে সে এলাকায় ছিলাম না, আমি গেছিলাম জাগরি, জাগরি থেকে ফিরলাম, শুনেছি। আমি ওখানে যাব, আমি এখন এই রক্তদান শিবিরে একটু প্রোগ্রাম আছে, আমি ওই বাড়িতে অবশ্যই যাব, গিয়ে খোঁজখবর নেবো কী প্রবলেমটা হয়েছে, কী কেন হয়েছে। আর বাকি আমাদের হালিশহর থানা আছে, প্রশাসন ওটা ব্যাপারটা দেখে নেবে।